এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন, এই বিষয়ে একমত হয়েছে সব রাজনৈতিক দল। একই সাথে স্বাধীন পুলিশ কমিশন গঠনে মতৈক্য হয়েছে। তবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এবং নারী আসন ইস্যুতে একমত হতে পারেনি দলগুলো। কমিশনের প্রস্তাব, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি এর সাথে পঞ্চম সংশোধনীতে আল্লাহর প্রতি বিশ্বাস ও পূর্ণ আস্থা যুক্ত করতে চায় বিএনপি, জামায়াত সহ ডানপন্থী দলগুলো। অন্যদিকে বাম দলগুলোর দাবি, বহাল রাখতে হবে বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সংলাপের উনিশতম দিন। দিনভর আলোচনায় প্রধানমন্ত্রীর মেয়াদ ইস্যুতে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য পৌঁছাতে পেরেছে। এর ফলে এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন।
প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যতবারই হোক সর্বোচ্চ দশ বছর থাকতে পারবেন। এজন্য সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদসমূহের প্রয়োজনীয় সংশোধনী করা হবে।
কিন্তু বিপত্তি বাধে রাষ্ট্র পরিচালনার মূলনীতি ও নারী আসন নিয়ে। কমিশনের প্রস্তাবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এর সাথে পঞ্চম সংশোধনী যুক্ত করতে চায় বিএনপি সহ ডানপন্থী দলগুলো।
আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত যে সমস্ত মূলনীতি সেটার সাথে একমত। সেখানে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আছে, সেখানে গণতন্ত্র আছে, জাতীয়তাবাদ আছে।
আমরা পরিষ্কারভাবেই বলেছি, পঞ্চম সংশোধনীর মাধ্যমে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন এটা করতে হবে।
একটা মুজিববাদী সংবিধান প্রণয়নের জন্যেই এই ধরনের একটা মূলনীতিতে এই সংবিধানটা তৈরি করা হয়েছিল। সেক্ষেত্রে আমরা নতুন সংবিধানের কথা বলেছি, সংবিধান পুনর্লেখনের কথা বলেছি।
বাহাত্তরের সংবিধানে থাকা অথবা পঞ্চম সংশোধনীতে যোগ হওয়া কোনো মূলনীতি যোগ হবে অথবা হবে না, এটা আগামী সংসদের এখতিয়ারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে।
দু হাজার চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান বা বিপ্লব, এই বিপ্লব পরবর্তী সময়ে বাহাত্তরের সংবিধানকে আমরা সামনে রেখে আর কোনো সিদ্ধান্ত নিতে পারি না।
তবে জাসদ বাসদ সহ বামপন্থী দলের বক্তব্য, বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি পরিবর্তনের সুযোগ নেই।
মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধানে যে চার মূলনীতি আছে সেইটা পরিবর্তনের কোনো ইঙ্গিত জাতির সামনে প্রকাশিত করা হয়, সেইটার সাথে আমরা একেবারেই নাই।
মৌলিক বিষয়, সংবিধানের যে মৌলিক ভিত্তি, মূল যেটা, সেইটাকে কোনো নোট অফ ডিসেন্ট দিয়ে সেটাকে মানা যায় না।
এই ইতিহাসের আলোকে এই মূলনীতিকে বাদ দেওয়ার যে প্রস্তাবনা, সেটা আমরা মনে করি যে আমাদের যে একাত্তরের যে লড়াই, সে লড়াইকেই একভাবে অসম্মান করা হয় এবং একাত্তরের যে চেতনা সেটার সাথে সাংঘর্ষিক, সেই জন্য আমরা এটার বিরোধিতা করি।
সংসদে নারী আসন নিয়ে কমিশনের নতুন প্রস্তাবে বিএনপি একমত হলেও একমত হতে পারেননি অন্যান্য রাজনৈতিক দল।
আগামী জাতীয় সংসদ মানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যেই দল তিনশো আসনে মনোনয়ন দেবে তারা কমপক্ষে ফাইভ পার্সেন্ট সরাসরি মহিলাদেরকে মনোনয়ন দেবে সরাসরি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
আমরা একশো আসনের নারী প্রতিনিধি থাকতে পারে, তবে আমরা বলেছি এইটা তিনশো আসনের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে নারী আসন নির্ধারিত হবে।
কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, সোমবারের মধ্যে জাতীয় সনদের একটি প্রাথমিক খসড়া তৈরি করে সব দলের কাছে পাঠানো হবে। দলগুলো মতামত দিলে আগামী তিন দিনের মধ্যে আলোচনা শেষ করতে চায় কমিশন.
ততক্ষণই অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা মনে করছি যে আলোচনাটা সফলভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.